তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো আমি পুরো রেডি, তো আমরা এখন ঘুরতে যাব। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর ওয়েদারটা দেখো কত সুন্দর, এখানে হচ্ছে কি একটু আগে বৃষ্টি হয়ে গেছে আর আমি এই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তারপরে আমরা লিফটে করে নামছি পাঁচতলা থেকে পুরো। আর আমাদের এখান থেকে সি বিচটা একদম খুব সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখো কত ঢেউ হচ্ছে। তো ওখানে যাওয়ার জন্য মন ছটফট করছিলো, কিন্তু ওখানে এখন যাব না, আমরা এখন বেড়াতে যাব। তো কোথায় ঘুরতে যাচ্ছিস তোমরা দেখতে থাকো। তো তারপরে চলে গিয়েছিলাম টিফিন করতে। ফার্স্ট নিয়ে নিয়েছিলাম লুচি, আর এখানে হচ্ছে কি ঘুগনি ছিল। ওই দিন একদম আমার ভালো লাগেনি এই খাবারটা, তো ওই কারণে আমি ডিম টোস্ট অর্ডার করে দিয়েছিলাম। আবার ডিম টোস্ট খেয়ে নিয়েছিলাম। আগের দিনের খাবারটা অনেক ভালো ছিল। তো এটা আমাদের পড়েছিল 30 টাকা ডিম টোস্টটা, আর লুচিটাও পড়েছিল 30 টাকা। তো তারপরে আমরা জাহাজ বাড়ি থেকে পেরিয়ে চলে যাচ্ছিলাম অমরাবতী পার্কের দিকে। আমরা হচ্ছে কি এখন যাব অমরাবতী পার্ক। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বেশি কথা বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পার্ক থেকে বেরিয়ে সামনে একটা ফলের দোকান ছিল, তো আমরা এখানে চলে এসেছি। আর এখান থেকে কামরাঙা অর্ডার করে দিয়েছিলাম মাখার জন্য, খুব সুন্দর লাগে, কাকুটা খুব সুন্দর করে বানিয়ে দিচ্ছিল। এখানে কামরাঙাটা পড়েছিল 10 টাকা। উনি হচ্ছে কি মশলা টশলা দিয়ে একেবারে মাখিয়ে দিচ্ছিল। সত্যি কথা বলতে অমরাবতী পার্কে আগে অনেক কিছু ছিল, আমি যখন গিয়েছিলাম, তো এইবারে এমন কিছু দেখতে পাইনি, খুবই কম জিনিস ছিল, আর অনেক কিছু ভেঙে ভুঙে গেছে, ঠিক আছে। রোপওয়েটাও বন্ধ ছিল। তো তারপর আমরা এখান থেকে এটা নিয়ে নিয়েছিলাম। আর খুব টক ছিল কামরাঙাটা, খেতে খুব সুন্দর লাগছিলো, টক টক বেশ হেভি বানিয়েছিল। তো তারপর এখান থেকে ঝাল লেগে গেছিলো বলে আইসক্রিম কিনে নিয়েছিলাম। আইসক্রিমটার দাম পড়েছিল 50 টাকা। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুরে ঘাড়ে আমরা চলে গিয়েছিলাম রুমে। তো এখন হচ্ছে কি আমরা স্নান করতে যাব, পুরো রেডি হয়ে গিয়েছি, তোমরা পুরো দেখতে থাকো। আর আজকের ফোন নিয়ে যাব না, কারণ হচ্ছে কি আজকে আমরা খুব জমিয়ে স্নান করবো। আর সত্যি কথা বলতে জলে তো খুব রিস্ক লাগে, খুব ভয় লাগে ফোনটার জন্য। তো ওই কারণে হচ্ছে কি আজকে ফোনটা নিয়ে যাবো না। তো আমি পুরো রেডি হয়েছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখো আমরা যে থাকি যে রুমটায়, সেই রুমের ব্যালকানিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ব্যালকানির কাছ থেকে, ব্যালকানিটা খুবই ছোট, ব্যালকানির অপোজিট একটা হোটেল আছে, চারিদিকেই হোটেল। আর এদিক থেকে হচ্ছে কি সমুদ্রটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ব্যালকানির দিকে, একদম কাছে দেখতে পাচ্ছ তো সি বিচ থেকে আমাদের রুমটা কতটা কাছে, খুবই কাছে। তো তোমরা আসলে রাজ প্যালেসে থাকতে পারো। তো আমরা তারপরে সমুদ্রের ধারে চলে গিয়েছিলাম, দেখলাম তখন জলটা বেশ ওপরেই ছিল, ওই কারণে আমরা নামিনি। তো ওই কারণে ফোনটা নিয়ে তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করলাম যে সমুদ্রের ভিউটা কতটা জোরে। তো ওটা হচ্ছে কি যখন জলটা আস্তে আস্তে নেমে যায়, যখন বালিটা আস্তে আস্তে দেখা যায়, আমরা তখনই নেমেছিলাম জানো তো। কারণ আমরা পাথরে থাকলে না খুব ভয় লাগে, এবং হচ্ছে কি যখন জলটা নেমে যায় তখন চানটা করতে খুব মজা লাগে, অনেকেই ওখানে নামে, প্রচুর ভিড় হয়। তো এই কারণে এখন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে স্নানের ভিডিওটা শেয়ার করিনি, কারণ আমার ফোন নিয়ে জলে নামিনি, ওই কারণে। ওই
And it is safe.
স্নান টান করে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এইটুকু, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।